আজকে হলো সানডে, সারা সপ্তাহে মাত্র একটাই ছুটি পাই, আর এই সানডের দিনটার জন্য সারা সপ্তাহ অপেক্ষা করি। আর এই ছুটির দিনে কি করি আর না করি, মজাই মজা। তো যাই হোক, আজকে সানডেটা শুরু করলাম চা রুটি দিয়ে। তো আমি ঘুম থেকে উঠে দেখছি মা সকাল সকাল চা রুটি করেছে আর দই দিয়ে খাচ্ছে। যেহেতু আমার একটু শরীরটা খারাপ আছে, সর্দি সর্দি, তাই জন্য আমি চা দিয়ে রুটি খেয়ে নিলাম। তো চা দিয়ে রুটি খেয়ে তারপর একটু আমার অনেক ফুলের গাছ আছে, এই যে দেখো এখানেও ফুলের গাছ, তো ফুলগুলোর একটু যত্ন নিলাম। যত্ন নেওয়ার পরে ঘেমে টেমে অবস্থা শেষ, তোমরা দেখতেই পেলে। তারপর এখানে আমাদের দরজার কাজ চলছে, ডিজাইন চলছে, তো সেটাই একটু ভিডিও করলাম। জাস্ট শুরু করলো ডিজাইনটা, তো একটু পরে আবার দেখাবো ডিজাইনটা যখন কমপ্লিট হবে তখন দেখাবো। আর এখন কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এদিক ওদিক একটু ভিডিও করলাম আর একটু কাজ করলাম। তারপরে এখানে একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, যেহেতু আমি একটু মোটা হয়ে যাচ্ছি, ঠিক আছে, তাই জন্য একটু আর ডায়েট শুরু করেছি। আর আমি ডায়েট শুরু করেছি যেহেতু হেলদি, তো খেজুর, কাজু, দুধ, কলা, একটু মধু দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়েছি, তাই জন্য এটা মাও একটু ট্রাই করলো, তো মা বলল যে দারুণ হয়েছে। তো যাই হোক, কোনো কিছু যা কিছু নতুন ট্রাই করি না কেন, যে কিছুই হোক, তো মাকে খাওয়ালে মা যদি আনন্দ পায়, কিন্তু মনটা সত্যি বলছি খুব ভালো লাগে, কারণ মা আমাদের জন্য অনেক কিছুই করে। এই পৃথিবীতে, মানে পৃথিবীতে মায়ের থেকে বড় কিছুই হয় না, তাই জন্য তোমরা যতটা পারো মাকে খুশি রাখার চেষ্টা করো, ঠিক আছে। তো এখানে আরেকটু দেখাই দিলাম কাজটা, তোমাদের দরজার কাজটা অনেকটা এগোইছে, এখন এগিয়ে গেছে আর কি। আর এখানে মা মাছ ভাজি করেছে, আর এই পিস মানে পেটি পিসটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এখানে আমি সব সবজিগুলো কেটে দিয়েছি, আর এখানে প্রেসারে আমি ভাত বসিয়ে দিয়েছি। এবার চলে যাব ঘুরতে।
আমরা এখন মাছ মারতে আসছি। ওই যে আমার সঙ্গে রয়েছে প্রীতি। দেখো আমাদের গ্রামের ওয়েদারটা কি সুন্দর। প্রীতি আয়। আর এখানে জালটা পাতানো আছে দেখো, এটা উঠাবো, ও চলে যাচ্ছে। আর আজকে ভাত খাওয়া হলো মাংস দিয়ে, যেহেতু আজকে সানডে। সুপারি খাচ্ছি, জিভটা লাল হয়ে গেছে। ওই যে ওইদিকে দূরে আছে অনেকগুলো পাটকাঠি। ও আর ওয়েদারটা, আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ। দেখো একবার ভিউটা। আর মাঠে সবাই কাজ করছে, আর আমরা শুধু ভিডিও করছি, যেহেতু আমাদের কোনো কাজ নেই। ওকে, এখানে জাল পাতানো আছে, কে পাতায় রাখছে তাও জানি না, ঠিক আছে। জালটা উঠাবো, যদি বোকা হওয়ার খাবো, অসুবিধা নেই। ওরে বাবা কি ভারী, একটা মাছ নাই। এগুলো হচ্ছে, এদিকে নিয়ে আয় না, এই যে এগুলো হচ্ছে বীজগুলো উঠছে।
জালটা ওদিকে না দিলে। ওই যে উপরে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের সব ফলগুলো এখানে পড়তেছে আর জালের মধ্যে জালছে। ওই মাছ পাইছি তো, দুইটা মাছ পাইছি, নিয়ে যা। সুপারি খেয়েছি, গোলাটা শেষ। আমি তো শরীরটা ভালো নেই। আজকে আমি রান্না করেছি গাইস, একদম সকাল থেকে একদম বিকেল পর্যন্ত। এখন খাওয়া দাওয়া করলাম, এখন কি ফ্রেশ ফ্রেশ লাগছে। এখনই বোকা দিবে, আমি পালাই। চল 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 গাইস, টাটা। এই যে দুটো ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছ, ওই যে এখানে একটা, এখানে একটা, সারাদিন খেয়েই থাকে। এখন যদি দাও খাবে, একটু পরে যদি আবার খেতে দাও তাও খাবে, এতটা খাওয়ার উচিত। কিন্তু হ্যাঁ, ওই বাচ্চার মায়েরা খুব আফসোস করে যারা হচ্ছে যাদের বাচ্চা কাচ্চা খায় না। তো কি বলবো আর, এই বাচ্চার মাটা খুব সৌভাগ্যবতী যে যখনই দেয় তখনই খাবে, যে কোনো জিনিস ভাই ভালো খায়, হ্যাঁ, খুব সুইট। আর দেখতে কিন্তু খুব সুইট হয়েছে, ঠিক আছে। আর যারা সব কিছু খায়, সব কিছু খেয়ে মানুষ হয়, তাদের আবার ব্রেনটা ভালো হয়।
তো গাইস, আমি পাশের গ্রামে ঘুরতে গেছিলাম একটা কাকুর বাড়িতে, জেঠার বাড়িতে। তো সেখানেই অনেক মজা, অনেক ইয়ার্কি করেছিলাম। আর আমি ওদের বাড়িতেই রান্না করতে গেছিলাম। ঠাকুমা ভালো করে চলতে পারে না, তাই জন্য ঠাকুমাকে হেল্প করতে চলে গেছিলাম আজকে সানডের দিনে। তো রান্না টান্না করে বিকেলবেলা খাওয়া দাওয়া করে স্নান করে ওদেরকে খাইতে দিয়ে তারপর এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর আমার হাতে দেখতেই পাচ্ছ ব্যাগ। আর এখানে রাস্তায় আস্তে আস্তে সবার সঙ্গে দেখা হয়ে যাচ্ছে। এটা হলো একটা বৌমা, আমার থেকে কিন্তু অনেক বড়, যেহেতু সম্বন্ধটা তাই জন্য। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে দিও। তো গাইস, আজকের মতো টাটা।